আমরা রান্না করব চিকেনের যে নরম মাংসটা, এটা রান্না করব। দেখুন, তার জন্য চিকেন নিয়েছি, আলু নিয়েছি কয়েকটা, পেঁয়াজ কুচি, গরম মশলা বাটা, লঙ্কা বাটা, আদা রসুন বাটা আর জিরে বাটা। এই আলুটা ভাজার জন্য অল্প পরিমাণ লবণ দিয়ে দেব আর অল্প পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নিচ্ছি। আলুটা লাল করে ভেজে নেব। এই দেখুন, এখানে আলুটা আমি ভেজে নিয়েছি লাল করে, দেখুন। এবার নামিয়ে নিচ্ছি। চিকেন, এই চিকেনটা তেলের উপরে ভেজে নেব। ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। আর আছে কুচানো পেঁয়াজ, এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে তার জন্য। এখানে দেখুন মশলাটা অনেকটাই কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। এখানে আছে চিকেন আর আলু দুটো একসঙ্গে দিয়ে দিচ্ছি। প্রথমে চিকেনটা দিয়ে দিচ্ছি মশলার ভিতরে, আর এখানে আছে ভেজে রাখা আলু, আলুটাও দিয়ে দিচ্ছি। দুটো একসঙ্গে কষানো হয়ে যাবে। দেখুন, এই নরম মাংসটা কেউ খেতে চায় না, তার জন্য এইভাবে বানিয়ে দিচ্ছি।
এই দেখুন সেই চিকেনটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, অনেকটাই কষিয়ে নিয়েছি। দেখুন আলুটাও অল্প গলে গিয়েছে। এখানে আছে গরম জল, অল্প পরিমাণে দিয়ে দেব আলুটা, তাহলে সেদ্ধ হবে। অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, এইটুক জলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার একটু ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে চিকেনটা। আলুটা পুরো গলে গিয়েছে। এইভাবে রান্না করে দিলে বাচ্চারা একদম আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে খাবার, নরম মাংসটা। এখানে আছে বেটে রাখা গরম মশলা, এই গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এবার গরম মশলা দিয়েছি, একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে খুশবুটা থাকবে।
এবার ঢাকনটা খুলে নিচ্ছি।
দেখুন চিকেন থেকে কি খুশবু বেরোচ্ছে। এবার চিকেনটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব একদম কষা করে। পুরো আলু গলে গিয়েছে, দেখুন ছাড়ছে না। এবার নামিয়ে নিচ্ছি।